নিজের গায়ে ময়লা রাইখা আরেকজনকে অপরিষ্কার বলার এই যে স্বভাব, এটা আপনার ধরেন কিন্তু হাসিনার খাসিল। Note of dissent থাকার তো অন্যায় কিছু না, জামাতেরও তো চারটা Note of Dissent আছে। একটু শেষ করি, এর মধ্যে দুইটা যে Note of Dissent, আপনি জানলে জানতে চাইলেন না যে কোনটা অগণতান্ত্রিক দাবি, দুইটা নোট অফ ডিসেন্টের আলাপ করি আমি, তিনটা বা চারটার মধ্যে। একটা হলো স্থানীয় সরকারকে ইকোনমিক্যালি ইন্ডিপেন্ডেন্ট করা, জামাতের Note of Dissent দিছে, সে চায় না এটা হোক, এটা গণতন্ত্রের মানে বুনিয়াদি ব্যাপার, স্থানীয় সরকার শক্তিশালী করবে, সেটা চায় না।
শক্তিশালী।
তারপরে জুডিশিয়াল কাউন্সিল করার ব্যাপারটা, যেটা করলে আপনার বিচার বিভাগের আপনার আমরা যেটা চাই যে বিচার বিভাগ ইন্ডিপেন্ডেন্টলি অনেক স্বাধীন শক্তিশালী হবে, সেটা Note of Dissent দিছে জামাত। তাহলে আপনি যে বারবার মানে জুলাই অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বলে চিৎকার মেরে ফাল মেরে ওঠেন, হ্যাঁ, তো আপনি নিজেই তো অগণতান্ত্রিক দাবি দুইটা বসে দিয়েছেন। এবং বিএনপি যেগুলো দিছে সেগুলো সবগুলোর মধ্যে যে ভালো ব্যাপার আমি তা বলতেছি না, কিন্তু এটার মধ্যে একটা ব্যাপার আছে, সেটা হলো সে যেগুলো এফোর্ড করতে পারবে এই মুহূর্তে, তার পলিটিক্স যেগুলো এফোর্ড করতে পারবে সে শুধু সেইটুকুর মধ্যে রাজি হয়েছে, যেটা এফোর্ড করতে পারবে না সেটা রাজি হয় না। এটা তো আমি মনে করি একদিক থেকে ভালো।
ওকে, আমি
কিন্তু আপনি যদি ন্যারেটিভ প্রচার করেন যে হ্যাঁ Note of Dissent দেওয়াই মানে হলো জুলাই বিরোধী, এবং আপনি ডাকসু থেকে বিজ্ঞপ্তি প্রচার করাচ্ছেন যে অমুক দল বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছে সংস্কারের ব্যাপারে, কিন্তু আপনি নিজেও তো অগণতান্ত্রিক দুইটা বড় গুরুত্বপূর্ণ আপনি Note of Dissent দিয়ে রাখছেন।
সংস্কার বিরোধী।